আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতে থাকছে সংবাদ শিরোনাম।
নেতানিয়াহু সহ ইসরায়েলের শীর্ষ সাঁইত্রিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। পাকিস্তানের পরমাণু কেন্দ্রে হামলার পরিকল্পনা করেছিল ভারত এবং ইসরায়েল। মেক্সিকোতে ইসরায়েলি রাষ্ট্রদূতকে হত্যার ষড়যন্ত্র করেছিল ইরান, দাবি করেছে যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনে দুই তরুণকে গুলি করে হত্যা। এবার ফিলিস্তিনে গণহত্যা এবং নৃশংসতার দায়ে ফুঁসে উঠেছে খোদ ইসরায়েলি বাহিনী।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত।
নেতানিয়াহু সহ ইসরায়েলের শীর্ষ সাঁইত্রিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। তুরস্ক ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস এবং জাতীয় নিরাপত্তামন্ত্রী ইতামার বেন গাভির সহ সাঁইত্রিশ জন ইসরায়েলি কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। ইস্তাম্বুলের প্রধান পাবলিক প্রসিকিউটরের কার্যালয় শুক্রবার এই নির্দেশ প্রদান করে। অভিযুক্তদের বিরুদ্ধে গাজা উপত্যকায় মানবতা বিরোধী অপরাধ এবং গণহত্যার অভিযোগ আনা হয়েছে। পরোয়ানায় উল্লেখ করা হয়েছে, দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজার বেসামরিক জনগণ, হাসপাতাল এবং বিভিন্ন অবকাঠামোর ওপর ধারাবাহিক সামরিক হামলার ঘটনা এবং ছয় বছর বয়সী হিন্দ রজব হত্যাকাণ্ড এবং চিকিৎসা কেন্দ্রের ওপর বিমান হামলা অভিযুক্তদের দায়িত্বে ধরা হয়েছে। এছাড়াও গাজার অবরোধ ভাঙতে যাওয়া গ্লোবাল সুমুদ ফ্লোটিলা মানবিক সাহায্য অভিযানের ওপর ইসরায়েলের হামলাও যুদ্ধ অপরাধ হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। তুরস্ক দীর্ঘদিন ধরে গাজায় ইসরায়েলের সামরিক অভিযানের নিন্দা জানিয়ে আসছে এবং চলমান সংঘাতের প্রেক্ষিতে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্ক সম্পূর্ণরূপে স্থগিত করেছে। বিশ্লেষকরা মনে করছেন, ইস্তাম্বুল প্রসিকিউটরের এই পদক্ষেপ আন্তর্জাতিকভাবে গুরুত্বপূর্ণ ইঙ্গিত বহন করছে। এর আগে দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়াব গ্যালান্টের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল। পাকিস্তানের পরমাণু কেন্দ্রে হামলার পরিকল্পনা করেছিল ভারত এবং ইসরায়েল। মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ এর সাবেক কর্মকর্তা রিচার্ড বার্লো জানিয়েছেন, আশির দশকে পাকিস্তানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা রোধ করতে ভারতের সঙ্গে ইসরায়েল কাহুতা ইউরেনিয়াম এনরিচমেন্ট প্লান্টে বিমান হামলার গোপন পরিকল্পনা করেছিল। বার্লোর মতে, ভারত সরকার অপারেশন অনুমোদন না দেওয়ায় সমস্যার সমাধান সম্ভব হয়নি এবং এটি লজ্জার বিষয় ছিল। বার্লো সরাসরি যুক্ত ছিলেন না, তবে গোয়েন্দা মহলে পরিকল্পনা তথ্য শুনেছিলেন। পরিকল্পনার লক্ষ্য ছিল পাকিস্তানকে পারমাণবিক অস্ত্র তৈরি এবং তা ইরানের কাছে ছড়ানো থেকে রোধ করা। তৎকালীন মার্কিন প্রশাসন প্রেসিডেন্ট রোনাল্ড রিগ্যানের অধীনে হামলার তীব্র বিরোধিতা করেছিল। কাহুতা এনরিচমেন্ট ফ্যাসিলিটি পরবর্তীতে পাকিস্তানের পারমাণবিক কর্মসূচির কেন্দ্রবিন্দুতে পরিণত হয় এবং ইসলামাবাদ উনিশশো আটানব্বই সালে সফলভাবে পারমাণবিক পরীক্ষা সম্পন্ন করে।
বার্লো দাবি করেছেন, আন্তর্জাতিক কূটনৈতিক মহলে চাপা উত্তেজনা সৃষ্টি করেছে। মেক্সিকোতে ইসরায়েলি রাষ্ট্রদূতকে হত্যার ষড়যন্ত্র করেছিল ইরান, অভিযোগ করেছে যুক্তরাষ্ট্র। গত বছরের শেষের দিকে মেক্সিকোতে নিযুক্ত একজন ইসরায়েলি রাষ্ট্রদূতকে হত্যার ষড়যন্ত্র করেছিল ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস। মার্কিন কর্মকর্তাদের বরাতে জানা যায়, এই প্রচেষ্টা দমন করা হয়েছে এবং বর্তমানে কোনো হুমকি নেই। তবে মেক্সিকো সরকার জানিয়েছে, তাদের কাছে ইসরায়েলি রাষ্ট্রদূতের বিরুদ্ধে হামলার কোনো তথ্য নেই। ষড়যন্ত্রের লক্ষ্য ছিলেন রাষ্ট্রদূত আইনাত ক্রান্স নেইগার এবং এটি চলতি বছরের প্রথমার্ধ পর্যন্ত অব্যাহত ছিল। মার্কিন কর্মকর্তা বলেন, এটি ইরানের দীর্ঘ ইতিহাসের অংশ, যেখানে কূটনৈতিক, সাংবাদিক এবং ভিন্ন মতাবলম্বীদের লক্ষ্যবস্তু করা হয়েছে। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় মেক্সিকোর নিরাপত্তা সংস্থাকে ধন্যবাদ জানায় সন্ত্রাসী নেটওয়ার্ক ব্যর্থ করে দেবার জন্য। অন্যদিকে মেক্সিকোতে ইরানি দূতাবাস অভিযোগটি সম্পূর্ণ মিথ্যে বলে দাবি করেছে। তারা বলেছে, মেক্সিকোর আইন ও স্বার্থকে সর্বোচ্চ অগ্রাধিকার দেয়। মার্কিন এবং মিত্ররা প্রায়শই অভিযোগ করে আসছে, ইরান বিরোধীদের বিরুদ্ধে সহিংস হামলা চালাতে চায়, যা ইরানি কর্মকর্তারা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে প্রত্যাখ্যান করেন। ফিলিস্তিনে দুই তরুণকে গুলি করে হত্যা। ষোলো বছর বয়সী দুই ফিলিস্তিনি তরুণকে গুলি করে হত্যা করেছে ইসরায়েলি দখলদার বাহিনী। শুক্রবার সাত নভেম্বর ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। সংস্থাটি জানিয়েছে, পূর্ব জেরুজালেমের আল জুদেইরা শহরে ইসরায়েলি বাহিনীর নির্বিচার গুলিবর্ষণে তারা নিহত হয়েছে। এর মাত্র একদিন আগেই জেনিনের পশ্চিমাঞ্চলে পনেরো বছর বয়সী আরও এক তরুণকে হত্যা করেছে আইডিএফ। অপরদিকে শুক্রবার পশ্চিম তীরের বেইত লিত শহরে ইসরায়েলি দখলদারিত্বের প্রতিবাদে বিক্ষোভ করেছিলেন ফিলিস্তিনিরা। শান্তিপূর্ণ এই বিক্ষোভেও হামলা চালিয়েছিল ইসরায়েলি বাহিনী। এতে অন্তত পনেরো জন ফিলিস্তিনি গুরুতর আহত হয়েছিল। এবার ফিলিস্তিনে গণহত্যা এবং নৃশংসতার দায়ে ফুঁসে উঠেছে খোদ ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি বাহিনীর শতাধিক সৈন্য এবং রিজার্ভ অফিসার নিজেদের সেনাবাহিনীর বিরুদ্ধে অভিযোগ তুলেছেন। গাজা, পশ্চিম তীর এবং লেবাননে বেসামরিক ফিলিস্তিনিদের ওপর গণহত্যা এবং নৃশংসতার স্বীকারোক্তি দিয়েছেন তারা। ছয় November Chief of Staff Lieutenant General Herzi হালেভির কাছে পাঠানো চিঠিতে তারা বাহিনীর আচরণকে নৈতিক অবক্ষয় এবং শৃঙ্খলার পতন হিসেবে আখ্যায়িত করেছেন। পিউরিটি অব আর্মস নীতি অনুযায়ী বেসামরিকদের ক্ষতি না করার কথা থাকলেও তারা এর উল্টো আচরণ প্রত্যক্ষ করেছেন। কর্মকর্তারা সতর্ক করেছেন, এসব নৃশংসতা সৈন্যদের মনোবল ভেঙেছে এবং বাহিনীর কার্যকারিতা ক্ষতিগ্রস্ত করেছে। তারা শৃঙ্খলা পুনরুদ্ধার এবং নিয়ম বহির্ভূত আচরণ দূর করবার আহ্বান জানিয়েছেন। এটি প্রথমবার নয় যে ইসরায়েলি সৈন্যরা নিজেদের অপরাধ প্রকাশ করেছেন। চলতি বছরের জুনে কয়েকজন সৈন্য জানিয়েছিলেন, কমান্ডাররা ফিলিস্তিনিদের ওপর গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন। মার্চে এক সৈন্য জানিয়েছিলেন, তাকে ফিলিস্তিনি নাগরিকদের মানব ঢাল হিসেবে ব্যবহার করতে বলা হয়েছিল। এসব স্বীকারোক্তি প্রমাণ করে ইসরায়েলি বাহিনীর নৃশংসতা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং দখল এবং নিপীড়নের কাঠামোগত প্রতিফলন।